তো আব্বা বাধ্য হইয়া সিদ্ধান্ত নিয়েছে গরু বিক্রি করার জন্য। এখন বিক্রি করতে গিয়ে দেখেন accident.
আব্বার শখের গরু, ইচ্ছা ছিল কুরবানির ঈদে বেশি দামে বিক্রি করবে, কিন্তু অসুস্থতার কারণে সবার চাপে পড়ে অসময়ে বিক্রি করতে গিয়ে ২ লাখ টাকার গরু শেষ। আসসালামু আলাইকুম। আমার আব্বার শখের গরুগুলো বিক্রি করা হবে। গাভী আর বাছুর বাদে বাকি ৩টা শাড়ি বিক্রি করার জন্য হাটে নিয়ে যাওয়া হবে, আর সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। লোকজন খবর দেওয়া হয়েছে, তারা এসেছে, গরুর পরিচর্যা করা হচ্ছে, খাওয়ানো হচ্ছে এবং গরুকে নাকি নাকও ফোরানো হবে। যেহেতু ষাঁড় গরু দূরের হাটে নেওয়া হবে, গরু যাতে লাফালাফি করতে না পারে এজন্য নাকি গরুর নাক ফুরিয়ে তারপর নিয়ে যাওয়া হবে। তো হাটে নেওয়ার আগ মুহূর্তে গরুর নাক ফুরালে ভালো হবে নাকি হিতের বিপরীত হবে সেটাও বুঝতে পারছি না। যাই হোক, আমার আব্বার ইচ্ছা ছিল কুরবানির ঈদে বেশি দামে গরু বিক্রি করার। যেহেতু এখন অসুস্থ, সবাই বলছে যে গরু আর পালার দরকার নাই, এজন্য বাধ্য হয়েই গরু বিক্রি করা হচ্ছে অসময়ে। তো কেমন দাম পাবে সেটাও জানি না। তো আপনারা সাথেই থাকুন, গরু কিভাবে হাটে নেওয়া হয় এবং পরবর্তীতে কি কি ঘটে সব কিছুই জানতে পারবেন। আর যেহেতু আব্বার পালা গরু, অন্য কেউ কাছেও যেতে পারছে না, গরু ভয় পাচ্ছে, লাফাচ্ছে, এজন্য আব্বার সাথে সাথে থেকে গরুর পরিচর্যা করছে।
তো শেষমেশ গরুগুলানের পরিচর্যা করে দেওয়া হইতাছে, ভালো করে খাওয়াই নেওয়া হইতাছে, গোসল করানো হয়েছে সকালে। তো এই যে গাভীটা, গাভী আর বাছুরটা থাকবো, আর বাকি যে এই যে ৩টা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, ওইগুলাই হাটে নিয়ে যাওয়া হবে। বউ, তোমার নানার শখের গরুগুলা বিক্রি করে ফেলতেছে না, তোমার কষ্ট হইতেছে? নানার অসুখের জন্য বিক্রি করে ফেলা হইতেছে না? আরে তুমি তাই সে গরুগুলা দেখতে এখন তার দেখতে পারবা না। মিশারি তার বোনকে আনিশার কোলে দিতে চাইতেছে না, বলতেছে এই যে কাদা পিছলা খেয়ে পড়ে যাইবা। ভাইয়ের মতো কি যত্ন করে কেউ কোলে নে? হ্যাঁ আনিশা কি যত্ন করে কোলে নিতে পারো? পারো না?
খালি শয়তানি করে।
শয়তানি পারে? তুমি শয়তানি পারো? শয়তানিতে কয় নাম্বার বলো, তোমাকে পুরস্কার দেওয়া হবে। কত নাম্বার? ১ নাম্বার?
এই যে
শোনো, তোমাকে নোবেল পুরস্কার দেওয়া হবে, শয়তানিতে ১ নাম্বার। তো ৩টা গরু নিয়ে যাওয়া হচ্ছে এবং ৩ জন মানুষ সাথে আছে। একজন হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর, একজন আমার ফুফাতো ভাই, আরেকজন কে চিনি না, আব্বাও সাথে যাবেন।
গরুর মানে বাছুরে যে দুষ্টামি করতেছে, এই যে গরুগুলা বের করতেছে ভয়ে, কারণ এই গরুগুলা আনার পর একদিনও গোয়াল ঘর থেকে বের করে নাই, এইখানে রাইখেই পালছে, রাইখেই খাওয়াইছে। এই যে সুইটা গেছে গা। তো আব্বার ইচ্ছা ছিল কুরবানির ঈদের সময় গরুগুলা বিক্রি করার, কারণ তখন ভালো দাম পাইতো। এখন যেহেতু অসময় বিক্রি করতেছে, গরুর তুলনায় দাম হয়তো বা কম পেতে পারে, এর জন্য আব্বার ইচ্ছা ছিল না বিক্রি করার। কিন্তু সবাই ধরছে যে না, এই গরু ফেললে অসুখ হয়েছে, গরু আর ফালা যাইব না। তো গোয়াল ঘরটা খালি হয়ে যাবে, শুধু একটা গাভী আর একটা বাছুর থাকবো। তো গরুর বলে কিভাবে নাক বিন্দায়, নাক বিন্দাইতেছে, মানে নাক ফোড়া করতেছে, যাতে করে গরু লাফালাফি কম করে, যেহেতু দূরের বাজারে নিয়ে যাওয়া হইব। আল্লাহ আল্লাহ,
এই ভেঙে লিখছে সারা দুইটা সারা সুমা দিও লগে লগে।
লাড়ি দেন, লাড়ি দেন, গরু এটা সামাল থাকতো না।
শেষ মুহূর্তের মাঝেই প্রায় ২ লাখ টাকার গরু শেষ, সব স্বপ্ন শেষ, আশা শেষ। আমার আব্বার কষ্ট বিফলে। কত কত মানুষ জড়ো হয়ে গেছে। হাটে নিয়ে যাওয়ার পথে দুর্ঘটনা।
এই যে গরুটা নেয়ার সময় এই জায়গা থেকে পিছলা খাইছে, পিছলা খাইয়ে একদম টিনের মধ্যে লাগিয়া দেখেন, এই যে এইখানে লাগিয়া গরুর পায়ের রক কেটে গেছে, রক কাইটে এই যে এইখানেই শুয়ে পড়ছে, রক্তে নদা নদী গরু শুয়ে পড়ছে। এখন আর গরুটা হাটে নেওয়া যাওয়া সম্ভব না। এখন কি করবো মিশারি? গরু জবাই করব, জবাই করে দেওয়া হইব। এত সুন্দর গরু, এত শখের গরু, দেখেন কি বিপদটা লাগলো, টিন দিয়া ফাঁকেটে গেছে।
দুইজনে টান রাখুন লাগে, লাডি লংতে নিব।
গরুর একটা পায়ের একটা রগ কাটাতে এত রক্ত বের হয়েছে, পুরো রাস্তা মাঠ রক্তে ভরে গেছে। এখন এগুলো পরিষ্কার করা হচ্ছে।
এই যে এই রাস্তার মধ্যে এখন ঘাস বিছাই দেওয়া হইতাছে, যাতে করে পরবর্তী গরু ভালো করে আনা যায় আর পিছলা না খায়। এই টিন দিয়া কাইটটা কি বড় ক্ষতি হয়ে গেল, কি সুন্দর গরুটা নষ্ট হয়ে গেল
4 লাখের লস।
একটু ভুলের কারণে। কি হয়েছে, গরুর নাক ফুরাইছে, নাক ফুরানোর পর গরু ভয় পেয়ে গেছে। এখন এদিক দিয়ে নেওয়ার সময় এত ভয় পাইছে, একদম টিনের নিচে পা গেছে গা, পা গিয়া তারপরে পাটা কাইটা গেছে, মানে পুরা রাস্তা রক্তে নদানদী হয়ে গেছে শুধু একটা পা কাটায়। এখন নিয়ে গেছে মার্কেটে, ওইখানে জবাই করা হইবে, এটা আর বাজারে উঠানো যাইব না।
এটা কোন অবস্থায় এটা নেওয়া যেত না।
অবেলা হয়ে গেছে, আকাশের অবস্থা ভালো না, আবার ওই যে রোবেলা গেছে গা। মনে করো যে হেন গিয়ে গাড়ি গরু নামায়া অনেক নিতে হয়, এনতে প্রায় শুক্রবার গেলে রেতানি প্রায় যাওয়া লাগে যেন গাড়ি নামায়, মানে এগুলি কেডা ইয়ার।
তো বর্তমান পরিস্থিতি হচ্ছে এই যে এই দুইটা ষাঁড় গরুও কিন্তু হাটে নিয়ে যাওয়া হতো, কিন্তু যেহেতু প্রথম ষাঁড় গরুটার accident হয়েছে, একটা বাধা পড়েছে এবং ওই গরুটা জবাই করতে দেওয়া হয়েছে, এজন্য এগুলো আর নেওয়া হবে না, এগুলো পরের হাটে নেওয়া হবে। এখন লাল গরুটা যেটা accident হয়েছে ওইটার একটা ব্যবস্থা করা হবে। আর এই যে গাভী এবং বাছুর, এই দুইটা তো এমনিতেও রাখা হইতো। তো এই হচ্ছে ভাগ্য, এই হচ্ছে অবস্থা। শখের গরু শখ করে হাটে নিয়ে যাওয়া হয়েছে, রাস্তায় বিপদ, এজন্য আজকে আর হাটে নেওয়া হয়নি। একটা গরু জবাই দেওয়া হচ্ছে এবং বাকি দুইটা গরু এখনো গোয়াল ঘরেই আছে। আগামী হাটে ইনশাল্লাহ নেওয়া হবে। তো সবারই মনটা খারাপ, আমাদের সবার মন খারাপ না? যেটাই গরু নিতে লইছিল কি একটা accident হইলো। হ্যাঁ, এই টিন দানা তোমারও পাও কেটে গেছে, আপনারারও পাও কেটে গেছে। এই টিনগুলো হয়েছে আলিক্ষি না? তো এখন যাওয়া হচ্ছে যে জায়গাটাতে গরু জবাই করা হবে ওইখানে। সামনে আমাদের একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের জন্য মাংস লাগবো, ওখান থেকে ওই মাংস রাখা হবে। হাটে নিয়ে গেলে তো ক্যাশ টাকা পাইতো, এখন তো এই যে জবাই করে মাংস বিক্রি করে তো ক্যাশ টাকা না, মানে বাকি, বেশিরভাগই বাকি আসবো নিতে। তারপরে এভাবে সেভাবে ওরে সেরে দিতে দিতেই মানে অনেক লস হয়ে যাবে।
তো দেখেন বিপদ কিভাবে আসে। বলে না যে মানুষের এক মিনিটের ভরসা নাই, ঠিক তেমন আমাদের গরুটারও আজকে এক মিনিটের ভরসা ছিল না। তো গতকাল রাতে আমি স্বপ্নে দেখেছি, রাতে বললে ভুল হবে, মানে ভোরে আজানের সময়, আজানের একটু আগে স্বপ্নে দেখেছি যে গরু চুরে নিয়ে গেছে। তো আমি সকালে ঘুম থেকে উঠে মায়ের বলতেছি, মা আমি স্বপ্নে দেখছি গরু চুরে নিয়ে গেছে, গরু কি ঠিক আছে? তো এটা বলার পর হয় সমস্যা নাই। আবার গরুর আমি মানে বেমান শুনছি রাতের বেলা। তো এই যে এখন গরু হাটে নিয়ে যাইবো, দেখেন দুর্ঘটনা ঘটছে। মানে মানুষ যে স্বপ্নে দেখে একটু একটু যে আল্লাহ মানুষকে সংকেত দেয়, আসলে এগুলা ঠিক, এগুলা সঠিক। স্বপ্ন অনেক সময় সত্যি হয়ে যায়। তো আমাদের সবারই মনটা খুব খারাপ। আমার আব্বার কত শখের জিনিস, কত আউশের জিনিস, বলে না যে ফালা জিনিসের জ্বালা বেশি। আব্বা কিন্তু বেচতে চাইছেন না, আমরা সবাই বাধ্য করছি আব্বারে বেচার জন্য যে আপনার অসুখ, এই অসুস্থ শরীর নিয়ে গরু পালবেন কিভাবে, আবার এই গরু পাইলে আপনার অসুখ হয়ে গেছে। তো আব্বা বাধ্য হইয়া সিদ্ধান্ত নিছে গরু বিক্রি করার জন্য। এখন বিক্রি করতে গিয়ে দেখেন accident. আব্বার ইচ্ছা ছিল কুরবানির ঈদের সময় গরু বিক্রি করব, কারণ তখন চাহিদা থাকে বেশি, দামও থাকে বেশি। এই যে অসময়ে গরুটা বিক্রি করা মানে লস খাওয়া। তারপরেও সবার চাপে পড়ে গেছে বিক্রি করতো, এখন এই যে বিপদ। তো যেই গরুটার accident হয়েছে, মানে পা কেটে গেছে, গরুর কোনো ক্ষতি হয় নাই, শুধু পাটা কেটে গেছে টিন দিয়া। এখন ওইটা জবাই করে দেওয়া হবে, কারণ হাট অনেক দূরে, হাট পর্যন্ত নিতে নিতে তো রক্ত ভাইসা যাইব, এজন্য মার্কেটে নিয়ে গেছে, ওইখানে জবাই করে দেওয়া হইব। আর বাকি যেই দুইটা গরু এগুলা এখানেই রয়ে গেছে, এগুলা পরবর্তী হাটে নেওয়া হবে এবং পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে যে কি করা যায়। তো দোয়া করবেন আপনারা আমাদের গরুগুলো যাতে ভালো থাকে, আর যেই গরুটা জবাই করার জন্য নিয়ে গেছে সেটাও যাতে ভালো দামে বিক্রি করতে পারে।
ও রঙের দেখানো ফালাই দিয়ে।
কি কইতাছ? তোকে টিন বেহা করে লাইছে, আঙ্গ যে লাখ লাখ টাকার গরুটা নষ্ট হয়ে গেছে, তুই সেই চিন্তা করতাছ না, তুই টিনের চিন্তা করতাছ। তুই তো স্বার্থপর মানুষ গানিসা। হ্যাঁ, এই টিনটা যে তোর ফাউডা কাইটা গেছে, আবরারের ফাউডা কাইটা গেছে, এইটাও তো চিন্তা করতাছ না।
শোন না, তাই
যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
অসুখ মানুষ।
সময় হচ্ছে এখন দুপুর 12টা, এখনো পর্যন্ত সকালের নাস্তা খাই নাই। সেই সকাল 9টা থেকে যে গরুর পিছনে সবাই উড়াউড়ি করতেছে, গরুর যত্ন নিতেছে, গরু কিভাবে নিয়ে যাব গাড়ি পর্যন্ত, গাড়ি থেকে হাট পর্যন্ত, আব্বাও সুস্থ, মানে সব কিছু মিলাই এত টেনশনে ছিলাম আর নাস্তাই খাওয়া হয় নাই। আবার এখন হচ্ছে বিপদ, এখন তো মুখ দিয়া খাওয়াই যাইব না। তো আমরা এখনো কেউই গোসল করি নাই। তো দেখেন এইকেই বলে দেবরের সন্তান, এই আখ তো খাওয়াইবো খাওয়াইবো, সাথে সুইল্লাও দিব, একদম খাল সুইল্লা রেডি কইরা দিব, তারপর খাইব। আবরারকে তো আরো বেশি আদর করে, আনিশা তো এখন বড় হয়েছে।
অনেক
সকালে আসে একদম ভোর সকালে আপনারে বাসায় এসে একদম এখানে থাকবো, নাস্তা পানি খাইয়া যাইবো বাড়িতে, গিয়ে একটা সুফি দিব, তারপর আবার আসবে। যে এখন পাঠাইছি জোর করে যা গোসল করে আসো, যাইতে চায় না। বাচ্চারা যেইখানে আদর পায় সেইখানেই থাকে। হ্যাঁ,
আর যদি করছে মায়া দেখবো রেডি আর উপর থাকে মাথায় সব থাকে আগে।
আমি তো রাইখে দিছি, এখনো চুলি নাই। আমার বুইনে আর ভাইয়ের বউ এই যে উপরের তলায় আছিল, তারা জানেও না খবর যে গরুর কি ঘটনা ঘটছে। আর আমরা নিচে আমদুম লাগাই দিছি, পরে সারা শব্দ হইনা আমদুম শুইনা, আমাদের আমদুম শুইনা নিচে নাইমা, নিচেও নামে নাই, আমাদের আমদুম শুইনা কি করছে, এদিক দিয়ে সুফি দিছে, সুফি দিয়ে দেখছে এই অবস্থা। যাই হোক, নসিবে আছে। আল্লাহ বলে মানুষকে বিপদ দেয় ভালোর জন্য, যাতে করে পরবর্তীতে ভালো কিছু ঘটে। দেখেন আমার আব্বাও সুস্থ, এই বিপদের মাধ্যমে যদি আমার আব্বারে সুস্থ করে দিত আল্লাহ। এদিক দিয়ে দেখেন খালা আর ভাগিনা দুইজনে মিলে লেখাপড়া করতে বসেছে। এবং একটা মজার বিষয় দেখেন, আনিশার ব্যাগ আর মিশারির ব্যাগ কালার কিন্তু প্রায় একই রকম, কিভাবে মিলে গেল দুইজনের ব্যাগ? তো আজকে আনিশা এসেছে আমাদের রুমে লেখাপড়া করতে, আর মিশারি তো তার বই খাতা সবসময় সাথেই রাখে, যেইখানেই যাক বেড়াইতে ওর বই খাতা সাথেই থাকে। সে এখন হোমওয়ার্ক করবে। বলে বাবা ঘুমে ধরে গেছে নাকি? বই দেখে ঘুমে ধরে গেছে? আনিশা কি কি সাবজেক্ট পড়বে এখন? আচ্ছা, মিশারি কি পড়বা? বাংলা second part. তো আনিশা কিন্ডার গার্ডেনে পড়ে আর মিশারি পড়ে ইংলিশ ভার্সনে। আনিশা তুমি 1 2 100 পর্যন্ত গুনতে পারো? মিশারি তুমি 1 2 100 পর্যন্ত গুনতে পারো? মিশারি বাংলায় পারে না গুনতে, কিন্তু ইংলিশে গুনতে পারে। সে বাংলাটা একটু কম পারে, ইংলিশটা বেশি পারে। দেখেন সন্ধ্যার পরে আসছে, সারাদিন পরে। সেই সকাল 12টায় গেছে বাসা থেকে, আসছে দেখেন মাগরিবের আজানের পরে। কতটা কষ্ট হয়েছে সারাটা দিন। তো এখানে টোটাল 20 কেজি মাংস আনা হয়েছে, 10 কেজি আনা হয়েছে বাড়ির জন্য, বাড়িতে খাইবো, আর 10 কেজি মিশারিরা বুনিতেছে।
আর এই
তো কয় কেজি আনছেন টোটাল এখানে?
20।
কি
এই এন 20, এন হলো 8 না 7টা নিয়ে।
এমন রান আস্তে আস্তে আনছেন, দি কাটলেন না?
কাটি নেই, দরকার কি কাটার?
ওরে আল্লাহ, তো কাটা কাটবো।
ছোট ছোট করে কাটা।
এগুলা কাটা না?
হুম, এটা তো পাঁচ মিশালি। এটা
আব্বাই দেখেন আস্তে আস্তে মাংসের পিস নিয়ে আসছে।
সব আলাদা আলাদা বাচ্চা।
আবার উঠে কি তেলের সবরি তা তো এবার নাই গেল।
মাংসের মধ্যে গরুর মাঝে বলে চর্বি কম হয়েছে, একদম হয়ই নাই চর্বি, অল্প চর্বি হয়েছে।
কম হয়েছে। এই যে কাটা, এই যে আলাদা কিছু আড্ডি হুসাইছো না, এই যে কিছু আড্ডি দিছি।
হুম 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 করের আড্ডি, করের আড্ডিগুলো মজা।
হ্যাঁ, এই করে কটা আড্ডি আর নাই, আড্ডি ওইসুই না, আল্লাহ দিছে মাংস গো।
তো এই যে দেখেন এইখানে হয়েছে 10 কেজি মাংস, কিছু হচ্ছে আস্ত, কিছু হচ্ছে কাটা।
নিচে যে বেটারা কিলার করতেছে যে আল্লাহ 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 হাজার শুকুর।
এরা কেড়ে কয় আর গাই গরু 7:30 দেয়
তো যেহেতু দুপুরের টাইমে মাংস নেওয়া হয়েছে তো কাস্টমার ছিলই না।
সকালে মাংস মজুব করে মধ্যে ব্যস্ত না, সব আজকে মাংস নাই।
সকালে
আর কুরবানির মাংসের মধ্যে কি চর্বি হয়?
কলজা আছে তখন কলজা দেন না বেটা।
না, আমি কলজা খাই না।
তো
আর তুই খাইবা?
আড্ডি দিতে
সব মাংস একখানো করছি, একখানো করে পরে
মিশারি আর আনিশাই সকালে গেছিল দেখতে যে গরু জবাই করছে কিনা। মিশারি নাকি কি করছে, গরু ধরছে ওর সাথে, না বাবা? এই যে এখন সন্ধ্যার পরে তোমার নানাই আসছে, কত কষ্ট হয়েছে সারাদিন, আজকে বিপদ হয়েছে দেখে আসছে না?
হ্যাঁ,
তোরা আবার খাইতে লবি? হ্যাঁ,
ও
ওই যে উপর পর্দাটা না ভাড়া দিচ্ছে, সাদাটা ওই যে হেসি দেয় তাইসের মাঝে বলে দৌড় দৌড় পারবো। এটা দিয়ে নিচে,
মাছের থেকে ওজন একটু আলবা
এটা নিচে দিয়ে লো, এটা বডির নিচে
এই আল্লাহ তখন বুঝবে দৌড় দে দৌড় দে।
মোরা কই মোরাত বই এলো, উপরি কত বই থাকবি
ছুরি দিয়ে কাটুন লাগবো, ছুরি লেও।
বড় মাছের মতো।
এই আরেকটা টুকরা করবো।
বডি দরকার তত না দাও
এই
দিয়ে যেমন চাইছে এমন আগে সবার আগে দিয়ে লইছি, লই লইছি। মানুষের হুমু হুমু মহাবীরা লইলে ব্যক্তি চাইব।
এইটা ভালো না তেল।